ত্রিপুরার গোমতী হাসপাতাল নাকি নাট্যমঞ্চ?
প্রয়োজন আছে, প্রয়োজন।
রোগীর সামনে নার্সদের ধুন্ধুমার কাণ্ড,
প্রয়োজন আছে, প্রয়োজন আছে। আপনি গেছিলেন? আপনি গেছিলেন?
চিকিৎসার বদলে ক্ষমতার দাপট, প্রশাসন দলদাস, সুপার নীরব দর্শক। হাসপাতাল কি চিকিৎসার জায়গা নাকি আধিপত্যের আখড়া?
আমি কোনখান থেকে ক্যারেক্টারটা
ত্রিপুরার গোমতী জেলা হাসপাতালে যা ঘটল তার নিছক এক লজ্জাজনক দৃশ্য, যেখানে রোগীরা চিকিৎসার জন্য শান্ত পরিবেশের আশায় আসেন, সেখানে দুই অভিজ্ঞ নার্স মীরা সরকার ও লিপিকা দাসের চিৎকার চেঁচামেচি
আমি কোনখান থেকে ক্যারেক্টারটা?
গোটা হাসপাতালকে পরিণত করল কুৎসিত নাট্যমঞ্চে।
কর্তব্যরত নার্স সেখানে রোগীদের পরিষেবা না দিয়ে তাদের ব্যক্তিগত ঝগড়া এইভাবে প্রকাশ্যে হাসপাতালে করা, এটা খুবই নিন্দার কোনো ভাষা নেই। হাসপাতালের সেখানে স্বাস্থ্য পরিষেবা এটা সবাই জানে যে এখানে রোগীদের ঠিক মতন সেখানে ট্রিটমেন্ট করা হয় না। কোনো রোগী যদি হাসপাতালে আসেন, ডাক্তারবাবুরা তড়িঘড়ি সেখানে জিবি হাসপাতালে সেখানে রেফার লিখে দেন। হাসপাতাল সেখানে বিভিন্ন জায়গায় নোংরা।
দীর্ঘ বারো তেরো বছর ধরে একই হাসপাতালে কর্মরত এই দুই নার্স, তাদের দাপট নাকি এতটাই প্রবল যে প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতেই সাহস পায় না। কর্তব্যরত অবস্থায় রোগীদের সামনেই আধিপত্য বিস্তার নিয়ে তাদের ধুন্ধুমার আচরণ নিঃসন্দেহে অনৈতিক ও অপেশাদার। গোমতী হাসপাতালে এই কুৎসিত অরাজকতা সত্যি চিকিৎসা ব্যবস্থার জন্য এক ভয়ঙ্কর লজ্জা। প্রশ্ন উঠছে, হাসপাতালের মতো সংবেদনশীল স্থানে এমন অরাজকতা কেন সহ্য করা হবে? কর্তৃপক্ষের ভূমিকা আরও লজ্জাজনক। Medical super doctor Kajal Das ঘটনার বিষয়ে প্রশ্ন করা হলে কার্যত আমতা আমতা করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এ যেন প্রশাসনও নার্সদের দাপটের সামনে দলদাসে পরিণত হয়েছে।
না, আমি জানি না, আমি ছিলাম আজকে সারাদিন আগরতলায় ছিলাম, মিটিংয়ে ছিলাম। আমি কালকে এসে দেখবো এটা অ্যাকশন।
এটা কি এটা কি আজকের ঘটনা? এটা বোধহয় সম্ভবত এক দুই দিন আগের ঘটনা।
এটা আমি ঠিক জানি না এটা কবে, এটা বোধ হয় কিছুদিন আগের ঘটনা। এটা একটা আমি একটা ঘটনা ঘটেছিল আগে, আমি জানি না কোন ঘটনাটা। এটা তো অলরেডি আমরা স্যার ঘটনাটা যেটা হয়েছে এটা তো আজকে এটা মানে মানে কমপ্লেন হিসাবে আমার কাছে আসেনি একটা ঘটনা।
মীরা।
যদি দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তবে হাসপাতালের বিশ্বাসযোগ্যতা ধসে পড়বে আর রোগীর নিরাপত্তা হবে চরম ঝুঁকিতে। প্রশ্ন উঠছে, এটা কি হাসপাতাল নাকি ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের আখড়া?
প্রয়োজন আছে, প্রয়োজন আছে, প্রয়োজন আছে না? আমি কোনখান থেকে ক্যারেক্টারটা লস?
আগরতলা থেকে ভূপাল চক্রবর্তীর রিপোর্ট, News Live Bangla.